গতকাল একজন শিক্ষককে দুই বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। ফেনী জেলায় ঘটনাটি ঘটেছে। তো এখানে যখন থানা নির্বাহী কর্মকর্তা পরীক্ষার হলের পরিদর্শনে যান, তখন দেখতে পান যে একজন শিক্ষক তিনি কি করেছেন, যে হাতে লেখা একটি নকল প্রশ্নের উত্তর শিক্ষার্থীদের সরবরাহ করছেন। তাহলে চিন্তা করে দেখেন, যে শিক্ষক এই নকল নিয়ন্ত্রণে কাজ করবে, নকলমুক্ত একটা পরিবেশ তৈরির চেষ্টা করবে, সেখানে তিনি হইতে পারে কোনো লোভে অথবা অন্য কোনো কারণে প্রভাবিত হয়ে এই নকল সরবরাহ করছেন। তাহলে আমরা আসলে কিভাবে এই নকলমুক্ত বা একটি পরিবেশ পাব কিংবা নকলমুক্ত একটি জাতি গঠন করতে পারব, প্রশ্ন থেকে যায়। তো আমার কথা হচ্ছে যে যেসব শিক্ষক নৈতিকতা বহির্ভূত কাজ করতে পারেন তাদেরকে আসলে শিক্ষকতা পেশায় আসা উচিত নয়, তারা অন্য পেশায় কাজ করতে পারেন। একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে একজন শিক্ষার্থী কিন্তু একজন শিক্ষককে অনুকরণ করে থাকেন। তো শিক্ষক যদি সেক্ষেত্রে নিজের নীতি নৈতিকতা বহির্ভূত কাজ করে থাকেন, সেক্ষেত্রে শিক্ষার্থীরা আরও বেশি অনুপ্রাণিত হবে। তাহলে আপনি একটি সুস্থ জাতি কিভাবে কল্পনা করতে পারেন? এই জন্যে আমি বলে থাকি যে যাদের আসলে নীতির উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবেন, আদর্শের উপরে অবিচল থাকতে পারবেন, তাদেরকেই শিক্ষকতা পেশায় আসা উচিত। আপনার ভিতরে যদি ইচ্ছা থাকে যে আপনি দুর্নীতি করে বা অন্য কোনো অসৎ উপায় অবলম্বন করে কোটি কোটি টাকার মালিক হবেন, তাহলে শিক্ষকতা পেশা আপনার জন্য নয়। একজন শিক্ষক এ ধরনের কাজ করেছেন, এই জন্য শিক্ষক জাতি হিসেবে, শিক্ষকের অংশ হিসেবে আমরা লজ্জিত। কিন্তু তাকে যে শাস্তি প্রদান করা হয়েছে এটা অবশ্যই উচিত শিক্ষা হয়েছে। পরবর্তী পরীক্ষাগুলোতে যাতে এ ধরনের কোনো অঘটন না ঘটে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। দর্শক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।